বিক্রি করে একজন ভদ্রলোক আমাদের কাছে কিছু টাকা পেয়েছেন। দেখুন, সবসময় টাকার অঙ্ক বলা যায় না, কারণ ওরা বারণ করে যে বলার দরকার নেই। পেয়ে আপনি কিছু কয়েন বিক্রি করে টাকা পেয়েছেন। দাদা, কেমন লাগছে বলুন দর্শকদের?
খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে? দেখলেন এখানে এসে বলুন,
না, এখানে ঠিকই আছে মোটামুটি, যেটা যেমন আছে দাম তেমনই দিচ্ছে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই তো? মানে আপনি আপনি কয়েন নিয়ে আসবেন, টাকা পেয়ে যাবেন, কোনো কোনো রকম কোনো অসুবিধা নেই তো?
একদম একদম। না না না, কয়েন দিন ক্যাশ টাকা নিন।
বেশ দাদা, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আজ ঝাড়পুরি থেকে।
শেওড়াফুলি থেকে। যাক দাদা, কিসে করে আসছেন দাদা আপনি?
আমি আমি কার এসেছি।
বাইক আর এসেছেন। যাক দাদা, ভালো লাগছে যে আপনি এসেছেন। দাদা, আপনার নামটা জানতে পারি?
আমার নাম বাপন।
বাপন। বেশ দাদা, খুব ভালো লাগছে। তাহলে আপনি টাকা পেয়েছেন হাতে, খুশি হয়েছেন?
হুম হুম, ঠিক আছে।
বেশ দাদা, আবার আসবেন। আসার জন্য আপনাকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
হুম হুম।
এখন কি কয়েন দিয়ে দাদা টাকা পেয়েছে একটু দেখিয়ে দিই। তারা যে কয়েন নিয়ে এসেছেন সে দুটো একটা দেখিয়ে দিই। দেখুন, দু হাজার চার সালের হায়দ্রাবাদ মিন্টের পাঁচ টাকার কয়েন কপার নিকেলের, আর এটা হচ্ছে দু হাজার স্টিলের দু হাজার সাত সালের কলকাতা মিন্টের। এখন এই কয়েনগুলো, এই যে দু হাজার চার সালে হায়দ্রাবাদ মিন্টের এই কয়েন, হায়দ্রাবাদ মিন্ট মানে নিচে কিন্তু স্টার হতে হবে। এই কয়েনগুলো কিন্তু দামে খুব সস্তা। এইগুলো আপনি এই ক্লোজ দা এই কয়েনগুলো আপনি এক হাজার, দেড় হাজার, দু হাজার, তিন হাজার টাকা কিন্তু বিক্রি করতে পারেন প্রতি পিস। আরও বিভিন্ন রকমের কয়েন ওনারা নিয়ে এসেছেন। যেহেতু এটা শর্ট ভিডিও, তাই সব কয়েন কিন্তু দেখাতে পারবো না। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, প্রতিদিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। সবাই কিন্তু খালি খালি কেউ পনেরো কুড়ি তিরিশ হাজার টাকা কিন্তু পায় না। ভালো কয়েন নিয়ে আসলেই তবে কিন্তু আপনি পাবেন।